সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই কত সমস্যা যে চোখের সামনে চলে আসে। তবে একটা কথা বলে যাই আমি, সেটা হচ্ছে আমরা বর্তমান সময়ে বন্ধু শব্দটাকে অনেক বেশি বিশ্বস্ত মনে করি, বিশেষ করে মেয়েরা। তবে এখন মনে হচ্ছে বন্ধুদেরকে বেশ একটা বিশ্বস্ত মনে করা ঠিক হবে না। বন্ধুর মনের অবস্থা কখন পরিবর্তন হবে, বন্ধুর মন কখন কি বলবে, সেটা কিন্তু বিশ্বাসের উপরেই ছেড়ে দিলে এখন আর হবে না। বর্তমান সময়ে বন্ধুকে অনেক বেশি বিশ্বস্ত বলা হচ্ছে। একটা সময় মেয়েরা শুধুমাত্র স্কুলে যেত, বাসায় থাকতো, কলেজে যেত, বাসায় থাকতো, প্রয়োজন পড়লেও এর বাহিরে কোনো কাজ করা বাহিরে কিংবা কোনো কারণে যাওয়ার অনুমতি ছিল না, কোনো মেয়ে যেতে পারতো না। কিন্তু এখন তো সেই পরিবেশ নাই। এখন আমাদের দেশ, পৃথিবী অনেক এগিয়ে যাচ্ছে সামনের দিকে। ছেলে মেয়ে উভয়ে কাজ করছে বিভিন্ন জায়গাতে। ছেলে মেয়ে পাশাপাশি কাজ করার জন্য আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, অর্থনীতিতে এগিয়ে যাচ্ছে। একটা পরিবারের ছেলে মেয়ে উভয়ে কাজ করার কারণে পরিবারটা সচ্ছল থাকছে। মেয়েরাও ছেলেদের পাশাপাশি উচ্চ ডিগ্রি নিতে উৎসাহিত হচ্ছে। অর্থাৎ আমরা এখন ছেলে মেয়ে উভয়েই কিন্তু বাহিরে কাজ করি, বিভিন্ন কাজে বিভিন্ন জায়গাতে যাচ্ছি। কিন্তু মেয়েদের অনেক সময় অভিভাবক ছাড়া কোথাও যাওয়াটা সম্ভব হয় না। এমন এমন পরিস্থিতি চলে আসে, এমন এমন পরিবেশে যাওয়ার প্রয়োজন পড়ে, সেখানে একটা অভিভাবক থাকলে ভালো হয় একটা মেয়ের জন্যে। এভাবে অনেক মেয়ে বন্ধুকে বেছে নেয়। দুই পাঁচজন বন্ধু মিলে চলতে চলতে দেখা যাচ্ছে এত বেশি বন্ধুত্ব তৈরি হয়ে যায় ছেলেদের সাথে মেয়েদের, মেয়েদের সাথে ছেলেদের, এই যে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, আমরা বলছি মিল বন্ধন তৈরি হচ্ছে ছেলেতে এবং মেয়েতে, বন্ধুত্ব সম্পর্ক গড়ে উঠছে, বিশ্বস্ত বন্ধু বলি আমরা। কিন্তু এই বন্ধুরা অনেক সময় যাচ্ছে রেস্টুরেন্টে খেতে অথবা যাচ্ছে বন্ধুর বাসায় বেড়াতে। এসব বিষয়ে তেমন একটা সমস্যা নাই যদি বিশ্বস্ত বন্ধু হয়। কিন্তু সমস্যা তখনই বন্ধু আসলে কতক্ষণ কত সময় বিশ্বস্ত থাকতে পারে, এখানে একটা বিষয় আছে। দশজন ছেলে বন্ধু আর দশজন মেয়ে বান্ধবী একসাথে একটা টিম তৈরি করে ঘোরাঘুরি করি আমরা এখন বর্তমানে। এ বাসায় যাচ্ছি, সে বাসায় যাচ্ছি, এবং এই বন্ধুদের মধ্য থেকে কোনো একজনের মন মানসিকতা যে পরিবর্তন হবে না তার গ্যারান্টি কোথায়? এভাবে দশজন ছেলে বন্ধু দশজন মেয়ে বন্ধু একসাথে চলতে চলতে যখন একটা সুন্দর বন্ডিং তৈরি হচ্ছে, তখন আমরা বলছি আমরা বিশ্বস্ত বন্ধু। কিন্তু আমরা কি বন্ধুত্ব তৈরি করার সময় একটু যাচাই করে দেখি আসলে ছেলে বন্ধুগুলো কেমন মন মানসিকতার, অথবা মেয়ে বন্ধুগুলোই বা কেমন মন মানসিকতার, তারা কেমন মনের, তাদের ব্যবহার কেমন, তাদের অতীতের রেকর্ড কেমন আছে, ছেলে বন্ধু অথবা মেয়ে বন্ধুদের মধ্যে কারো বাজে কোনো দ্রব্য সেবনের অভ্যাস আছে কিনা। বিশ্বস্ত বন্ধু তৈরি করার আগে এই বিষয়গুলো কিন্তু একটু যাচাই করে নেওয়া উচিত। আমাদের সময় বাবা মারা এভাবে বলতো, তোকে দেখলাম অমুকের সাথে ওখানে দাঁড়িয়ে গল্প করছিস, ও কিন্তু ভালো ছেলে না, কিংবা ও কিন্তু ভালো মেয়ে না, ওর সাথে বন্ধুত্ব করো না, দ্বিতীয় দিন আর কথা বলো না। এখন অন্তত বুঝতে পারছি যে কেন বাবা মা এ কথাগুলো বলতো। এখন বুঝতে পারি যে কেন বাবা মা সেদিন আমাদেরকে ওভাবে স্বাধীনতা না দিয়ে ঘরে রাখতো। এখন বুঝতে পারছি বাবা মা কেন বলতো এভাবে বন্ধু বান্ধবী নিয়ে ঘোরাঘুরি করলে সেটা ভালো দেখায় না, সমাজের মানুষ তাতে খারাপ বলে, সঙ্গদোষে লোহা ভাসে, এইসব জ্ঞান দিত। বলতো কোনো ভদ্র ঘরের ছেলে মেয়ে কখনো এভাবে ঘোরাঘুরি করে না। আসলেই ঠিকই বলতো। আপনি এক জায়গায় একটু মিষ্টি রাখবেন, সেই মিষ্টিতে পিঁপড়া তো উঠবেই, পিঁপড়াকে তো ডাকতে হবে না, মিষ্টির গন্ধে পিঁপড়া কিন্তু এমনিতেই চলে আসবে, এদিক থেকে সেদিক থেকে চারিদিক থেকেই চলে আসবে। তো আসল কথা হচ্ছে, আমরা যখন এই বন্ধু নিয়ে বান্ধবী নিয়ে কোথাও যাই ঘুরতে, বেড়াতে যাই, নদীতে যাচ্ছি, খালে যাচ্ছি, বিলে যাচ্ছি, রেস্টুরেন্টে যাচ্ছি, বান্ধবীর বাসায় যাচ্ছি, কখনো বন্ধুর বাসায় যাচ্ছি, সেখানে খাওয়া দাওয়া করছি, রেস্ট নিচ্ছি। এখন যদি কোনো বন্ধু কোনো বান্ধবীর সাথে খারাপ আচরণ করে, তাহলে কি সেই বন্ধুর দোষ? নিশ্চয় সেই বন্ধুর কোনো অপরাধ না, কারণ সেখানে গিয়েছেন তো আপনারা একসাথে, ছেলে বন্ধু মেয়ে বন্ধু একসাথে গিয়েছেন। আপনাদের তো বোঝা উচিত, মোমবাতির কাছে যদি আগুন রাখা হয় তাহলে মোমবাতি তো গলবেই, এটা তো বোঝা উচিত। কেন আপনারা এই ছেলে মেয়ে বন্ধু বানিয়ে একসাথে ঘোরাঘুরি করেন, তারপর একটা বন্ধু যদি খারাপ আচরণ করে তার নামে বিচার বসান, সেই বন্ধুকে চরিত্রহীন বলে গালি দিচ্ছেন, তার পানিষ্টের ব্যবস্থা করছেন, তাকে বহিষ্কার করছেন গ্রুপ থেকে বা বন্ধু মহল থেকে। আপনি আপনার অন্যায় কিন্তু দেখতে পারছেন না, আপনার বড় অন্যায় আপনি তার সাথে গিয়েছেন কিংবা আপনি তাকে সাথে নিয়েছেন, এটা আপনার অন্যায় ছিল, কিন্তু আপনি এটা বুঝতে চাচ্ছেন না, বরং তার উপরে অন্যায়টা চাপিয়ে দিচ্ছেন। আরে সে তো আগুন, আপনি কেন আগুনকে সাথে নিয়ে ঘুরবেন? আপনি জানেন না আগুন হচ্ছে একটা বিপজ্জনক জিনিস, যখন তখন আগুন একটা গ্রামকে পুড়িয়ে ছারখার করে দিতে পারে। আপনি জেনে বুঝেই আগুনকে সাথে রাখছেন নির্বিঘ্নে নির্ভয়ে, এটা অন্যায় না?
কিভাবে আপনি পারেন এই আগুনকে সাথে নিয়ে সাহসের সাথে ঘুরতে? একসাথে বিভিন্ন জায়গায় ঘুরবেন, সেখানে বন্ধু বান্ধবী মিলে নিষিদ্ধ দ্রব্য সেবন করবেন, আর মাত্রা একটু বেশি হয়ে গেলে বন্ধু আপনার সাথে খারাপ আচরণ করবে না এমন একটা বিশ্বাস বন্ধুর উপরে রাখেন কিভাবে? একসাথে যাওয়াতে কোনো দোষ নাই, আর বন্ধু খারাপ আচরণ করলে দোষ। শুধু কম বয়সী ছেলে মেয়েদেরকে না, বেশি বয়স যাদের হয়েছে তাদেরকেও বলছি, সেই সব মেয়েদেরকেও বলছি, বেশি কাউকে ভরসা করতে যাবেন না। মেয়ে হিসাবে আপনি যে বয়সেরই হন না কেন, বেশি ভরসা কাউকে করবেন না। যখনই আপনি বেশি ভরসা করবেন কাউকে, সেই আপনাকে ঠকাবে। এমন ঠকানো ঠকাবে আপনি সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে যাবেন।